একজন সুপারস্টার নায়িকা এলিজাবেথ, যিনি কিনা সুপারস্টারের একদম টপে ছিলেন, কিন্তু ধীরে ধীরে নামডাক কমতে থাকে। তখনই তার হাতে আসে এক অদ্ভুত জিনিস, আট্রেস নামের একটা লিকুইড, যার মাধ্যমে একজনকে দুইজনে রূপান্তরিত করা যায়। পরে যা ঘটে তা আপনার মাথা ঘুরিয়ে দেবে। পুরো কাহিনীটি জানতে হলে ভিডিওটি লাস্ট শেষ পর্যন্ত দেখুন। লিকুইড ব্যবহার করে কি এলিজাবেথ আবারও সুপারস্টারের চুঙ্গে উঠতে পারবেন, নাকি আবার অন্য কোনো বিপদে পড়বেন? লোভ, হিংসা আর সুন্দর হওয়ার পাগলামিতে এলিজাবেথকে একেবারে শেষ করে দিয়েছে। পুরো ভিডিওটিতে আজকে তাই জানতে পারবেন। গল্পের শুরুতে আমরা দেখতে পাই যে একটি লোক একটি ডিমের ভিতরে একটি সবুজ কালারের লিকুইড প্রবেশ করিয়ে ডিমটিকে দুইটি ডিমে রূপান্তরিত করছে। এরপরে ভিডিও কাট হয় আর আমরা এলিজাবেথ নামের একজন মেয়ে সুপারস্টারকে দেখি, যিনি কিনা বর্তমান সুপারস্টারের তুঙ্গে। তবে একটা সময়ে ধীরে ধীরে এলিজাবেথের খ্যাতি কমতে থাকে এবং তিনি সুপারস্টারের নিচে নেমে আসেন। সবাই তাকে ভুলতে শুরু করে। বর্তমানে এলিজাবেথের জন্মদিন ছিল। সে যখন তার টিভি প্রোগ্রামের শো শেষ করে বাথরুমে আসে, তখন তাদের প্রডিউসার হার্বি কারোর সাথে ফোনে কথা বলতে থাকেন। এটি দেখে এলিজাবেথ লুকিয়ে পড়েন এবং হার্ডির কথা সে শুনতে থাকেন। সে ফোনে বলতে থাকে, বর্তমানে এলিজাবেথের চেহারা নেই, এলিজাবেথ বুড়ো হয়ে গেছে, এখন অন্য মেয়েকে খোঁজো, তরুণ কোনো মেয়েকে খোঁজো। এটি এলিজাবেথ শোনার পরে খুবই চিন্তিত হয়ে পড়ে এবং রাগান্বিত হয়ে যায়। কিন্তু কী আর করার, এগুলো তো প্রকৃতির নিয়ম। বিকালে যখন হার্বির সাথে ডিনার করতেছিলেন, তখন হার্বি তাকে ইঙ্গিতে তার সাথে কাজ করার জন্য না বলেন। এই কথা শোনার পরে এলিজাবেথ এত পরিমাণ টেনশন করে যে যাতে তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরপরে যখন হসপিটালে নেওয়া হয়, তেমন কোনো আঘাত না পাওয়ার কারণে তাকে ডক্টর ছেড়ে দেয় এবং এলিজাবেথ খুবই চিন্তিত হয়ে পড়েন তার ওই পরিচালক বা প্রডিউসারের কথা শুনে। সেই সময় একটি ছেলে এলিজাবেথকে বলে, তোমার বডি পারফেক্ট, এবং তাকে একটি জিনিস দেওয়া হয়, দেওয়া সারপ্রাইজ, সেই লিকুইডটা, যা দেখে এলিজাবেথ পড়তে থাকেন যেতে তোমার লাইফ পরিবর্তন হয়ে যাবে। ঠিক ওই মুহূর্তে একজন ফ্রেড নামের ব্যক্তি এলিজাবেথের সামনে উপস্থিত হয়। ফ্রেড হচ্ছে এলিজাবেথের স্কুল ফ্রেন্ড। এলিজাবেথকে ফ্রেড লুকিয়ে ভালোবাসতেন। তাই ফ্রেড এলিজাবেথকে ওর নাম্বারটা দিয়ে যায় এবং এলিজাবেথ খুবই কৌশলে ফ্রেডকে ইগনোর করতে থাকেন। তারপরে সিন পরিবর্তন হয় এবং এলিজাবেথকে তার বাড়িতে দেখা যায়। বাড়িতে বসে পেনড্রাইভটা একটা ভিডিও দেখতে চালু করা হয় এবং ভিডিওটি চালু হয়ে যায়, যে ভিডিওতে বলা হয় তুমি কি সুন্দর এবং পারফেক্ট হতে চাও। আসলে এলিজাবেথ তো এটাই মনে মনে খুঁজছিল। আসলে কোনো এক সংগঠন the success নামক লিকুইডটি আবিষ্কার করেন, যেখানে তিনি দেখতে পায় যে এই লিকুইডের মাধ্যমে তুমি তোমার নিজের রূপকে পরিবর্তন করতে পারবে, কিন্তু সাবধান, সর্বদা তুমি নিজেই, তবে তোমার থেকে যে বেটার ভার্সনটা বেরিয়ে আসবে তোমার চেয়ে অনেক সুন্দর এবং যৌবন তরুণী হবে। তুমি যা করবে তার প্রতিফলন তোমার আদার সেলফের উপরে পড়বে। কিন্তু এলিজাবেথের এই সব কিছু ফালতু মনে হলে এলিজাবেথ পেনড্রাইভটাকে ডাস্টবিনে ফেলে দেয়। এ বারে ড্রিঙ্কস করার সময় এলিজাবেথ ইনসিকিউর ফিল করে, কেননা সেই সুপারস্টার এলিজাবেথকে বারের কেউ কোনো পাত্তা দিচ্ছে না। এলিজাবেথ মন খারাপ করে বাড়ি ফিরে আসলে তার চেহারার দিকে এক ঝলকে তাকিয়ে থাকেন যে তিনি কত সুন্দর ছিলেন আগে। সময়ের সাথে তার চেহারার গ্ল্যামার হারিয়ে যাচ্ছে, তাই তিনি খুবই রাগান্বিত হয়ে তার ছবিকে আঘাত করলেন। পরে পেনড্রাইভটাকে ডাস্টবিন থেকে তুলে ওই নাম্বারে কল করেন এবং তার রেজিস্ট্রেশনটা করিয়ে নেন। তখন অপর প্রান্ত থেকে কালকে আপনার পার্সেলটা চলে আসবে। এর পরের দিন সকালবেলা
পরদিন সকালে নিউজ পেপারে দেখে ফ্রেডি তাকে তার শো থেকে ইচ্ছাকৃতভাবে বাদ দিছে এবং এতে খুব রাগান্বিত হয়ে পেপারটি ফেলে দেয় এবং সে ফাইভ জিরো থ্রি ওই ঠিকানা অনুযায়ী তার পার্সেল নেওয়ার জন্য চলে যায় এবং সেখানে গেলে কার্ড পাঞ্চ করে। কার্ড পাঞ্চ করার পরে একটি রুমে নিয়ে আসে এবং ওই রুমের ভিতরে ফাইভ জিরো থ্রি পার্সেলটি তার কাছে নিয়ে সে পার্সেলটি ওপেন করে এবং ওপেন করার পরে কিছু লিকুইড পায়।
পার্সেলটার ব্যবহারের প্রসেস হলো, যখন এলিজাবেথ এলিজাবেথের ভিতর থেকে যখন আদার সেলফ বের হয়ে আসবে তখন তাকে এলিজাবেথের বডি থেকে কিছু লিকুইড নিয়ে বেঁচে থাকতে হবে।